দ্রব্যমূল্যের আসলে ঊর্ধ্বগতি হয় নাই, সারা বাংলাদেশের মূল্য স্থিতিশীল আছে, কিন্তু কৃষকদের কাছে আজকে কৃষকরা যদি ন্যায্য মূল্য পেত তাহলে ওরাও পরিবার পরিজন নিয়ে সুখে শান্তি থাকতে পারত, আবার ভোক্তারাও ন্যায্য মূল্য পেত। কিন্তু এই কৃষকদের হাত থেকে যে পণ্যটা সিন্ডিকেটরা কিনে নিচ্ছে, ফড়িয়ারা কিনে নিচ্ছে, মধ্যস্বত্বভোগীরা কিনে নিচ্ছে, এরা যখন ভোক্তা পর্যায়ে বাজারজাত করছে তখনই মূল্যটা বৃদ্ধি পাচ্ছে। আপনার এক কেজি আলু যখন উৎপাদন হয় তখন কৃষকরা বিক্রি করছে বিশ থেকে পঁচিশ টাকায়, এখন সেই আলু চলে আসছে পঁচাত্তর থেকে আশি টাকায়। কেন? এইটা তিনটা হাত বদল হয়েছে। এই হাত বদলের লাস্ট হাতে এসেছে যারা হিমাগার মালিক, এই হিমাগার মালিকরাই হচ্ছে এই আলুটা সিন্ডিকেট করে তারা আলুটা নিয়ন্ত্রণ করে নিয়েছে। ভোক্তারা বাজারে আলু পাচ্ছে না, যার কারণে বাজারে আলু নিয়ন্ত্রণ হচ্ছে না। আজকে তারা যদি এই হিমাগার মালিকদের যদি আইনের আওতায় নিয়ে আসা হয় তাহলে আলুর দাম বাজারে কিন্তু আবার চল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে। কিন্তু সরকারি রেট হচ্ছে ছত্রিশ টাকা। এই ছত্রিশ টাকার মধ্যে আলু নিয়ে আসার জন্য আমরা দাবি জানাচ্ছি।